হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা একষট্টি পৃষ্ঠার উদাহরণ একত্রিশের সমাধান করব। এখানে দেখো দুইটা রাশি দেওয়া আছে, বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথম অংশ দেখো x cube minus three x y square plus two y cube. এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা চলক রয়েছে। অন্যান্য উৎপাদকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি একটা চলক ছিল। চলক বলতে কি বোঝায়? এই যে ইংরেজি অক্ষর দিয়ে যেটা প্রকাশ করা হয় বীজগণিত রাশিতে, অর্থাৎ এখানে এক্স আর ওয়াই দুইটা চলক আছে। এর আগের উৎপাদকগুলোতে আমরা দেখেছি একটা চলক থাকে আর একটা ধ্রুবক থাকে, তাই না? তো এখানে এই যে ধ্রুবক টু এর সাথেও কিন্তু একটা চলক দেওয়া আছে, এই জন্য আমরা এই দুইটা থেকে একটাকে চলক ধরবো আর একটাকে ধ্রুবপদ বিবেচনা করব, ঠিক আছে? তো দেখো এখানে এখানে এক্স কে চলক এবং ওয়াই কে ধ্রুবক হিসেবে বিবেচনা করি। প্রদত্ত রাশিকে এক্স এর বহুপদী বিবেচনা করলে আমরা কি পাই? F of x equal to x cube minus three x y এর whole square plus two y এর কিউব, ঠিক আছে? এখানে আমরা ওয়াই কে ধ্রুবক ধরেছি, তার মানে আমাদের ধ্রুবক রাশি কোনটা? টু ওয়াই এর কিউব, তাই না? তো এখানে এই টু কে যদি আমরা ভেঙে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাবো? টু। তার মানে আমরা টু এর কি কি দিয়ে ভাগ করা যায়? টু ইন্টু ওয়ান, তার মানে আমরা প্লাস মাইনাস টু আর কি পাবো? প্লাস মাইনাস ওয়ান, ঠিক আছে? এই সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করি এবং সেগুলো যোগ বিয়োগ করলে আমরা এই মাঝেরটা মেলাতে পারবো, ঠিক আছে? সেই জন্য আমরা কি করব, এখানে আইদার টু ওয়াই অথবা মাইনাস টু ওয়াই অথবা শুধু ওয়াই অথবা মাইনাস ওয়াই দিয়ে ধরে দেখবো এই রাশিটার মান শূন্য হয় কিনা, ঠিক আছে? তো দেখো এখানে আমরা ধরে লিখতে পারি, ধরি অতএব এফ অফ শুধু ওয়াই, দেখো ওয়াই ধরলে কি হয়? জিরো হয়ে যাবে। ওয়াই ধরলে কি হবে? জিরো হবে। কিভাবে? দেখো এটা ওয়াই হয়ে যাচ্ছে, তার মানে ওয়াই এর কিউব, ব্র্যাকেটটা ইউজ করলাম না, মাইনাস থ্রি এক্সটা কি হবে? ওয়াই হয়ে যাবে, আর এখানে কি আছে? ওয়াই এর স্কয়ার প্লাস টু ওয়াই এর কিউব। ওয়াইটাকে আমরা চেঞ্জ করবো না, যেখানে এক্স থাকবে সেখানে আমরা কি করব? ওয়াই লিখে দেবো, ঠিক আছে? তো দেখো এটা ক্যালকুলেশন করলে কি হবে, প্রথমে আসে ওয়াই কিউব মাইনাস, এটা গুণ করলে কি হবে? থ্রি ওয়াই এর কিউব, এখানে কি ছিল? প্লাস টু ওয়াই এর কিউব ইকুয়াল টু আমরা কি পাবো? থ্রি ওয়াই এর কিউব, এটা এটা যোগ করো, আর মাইনাস থ্রি ওয়াই এর কিউব ইকুয়াল টু কি? জিরো। এই দুটা থেকে বিয়োগ করলে কি হয়? কেটে যায়, তাই না? তার মানে এক্স ইকুয়াল টু ওয়াই হলে এফ অফ এক্স এর মান কি হয়? শূন্য হয়, ঠিক আছে? অথবা আমরা লিখে দেবো যেহেতু যেহেতু এক্স ইকুয়াল টু ওয়াই হলে এক্স ইকুয়াল টু ওয়াই হলে এফ অফ এক্স এর মান শূন্য হয় শূন্য হয় সেহেতু সেহেতু আমরা কি জানি পজিটিভ সাইন হলে সেটা নেগেটিভ হয়ে যায়, এখানে প্লাস হয়েছে তাই না, তার মানে আমরা লিখবো এক্স মাইনাস ওয়াই কি হবে, X minus Y F of X এর একটি উৎপাদক, এফ অফ এক্স এর এর একটি উৎপাদক। খুবই সহজ, যেটা পাবো আমরা সেটার অপোজিটটা উৎপাদক ধরবো। দেখো এখানে ওয়াই ধরেছিলাম, এই জন্য এখানে মাইনাস ওয়াই এর উৎপাদক হবে। যদি এখানে মাইনাস ওয়াই ধরতাম তাহলে অবশ্যই এখানে এক্স প্লাস ওয়াই উৎপাদক হতো, ঠিক আছে? ওকে, এখন আমরা প্রদত্ত রাশিটা পাতাবো। কি ছিল আমাদের? F of X equal to কি আছে আমাদের X cube minus three X Y square plus two Y এর কিউব, ঠিক আছে? এখন আমরা কি করব, এখানে এর পাওয়ার কত থ্রি, অর্থাৎ থ্রি টাইমস এই এক্স মাইনাস ওয়াই যে উৎপাদক পেয়েছি সেটা থ্রি টাইমস লিখবো, একটু গ্যাপ গ্যাপ দিয়ে, ঠিক আছে? এক্স মাইনাস ওয়াই লিখলাম, এর মাঝে আরেকটা লাইন করবো, ঠিক আছে? এক্স মাইনাস ওয়াই, আবার এখানে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? ওকে, এখন এটার সাথে কি গুণ করলে X to the power three হয় আমরা খুবই সহজে ক্যালকুলেশন করতে পারি। এখানে যদি এক্স স্কোয়ার লিখি তাহলে দেখো X to the power three, শুধু প্রথমটা মেলাবো, ঠিক আছে? আর বাকিটা যেটা আসে সেটা গুণ করে দেবো, ঠিক আছে? তো দেখো এক্স কিউব মাইনাস কি হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু এই লাইনে দেখো আমাদের আছে এক্স ওয়াই স্কোয়ার, আমরা পেলাম আছে এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এটা কিন্তু আমাদের প্রয়োজন নেই। যদি প্রয়োজন না থাকে সেক্ষেত্রে আমরা কি করবো, এটা কেটে দেবো। কাটতে গেলে কি করতে হবে, এক্স স্কোয়ার ওয়াই যোগ করতে হবে এর সাথে, তাই না? এখানে বিয়োগ আছে, এটা যোগ আছে, এখন এটা এটা কাটতে পারবা তুমি। তো সেটা পাওয়ার জন্য, এইটুকু পাওয়ার জন্য আমরা এর সাথে কত গুণ করবো, দেখো এখানে এক্স আছে শুধু, তাই না? প্রথমটা মেলাবো, এক্স থাকলে আরো কি লাগবে, একটা এক্স লাগবে, প্লাস একটা এক্স লাগলো আর একটা কি ওয়াই লাগবে। এখন দেখো এক্স ওয়াই গুণ করার সাথে তাহলে কি হয় এক্স স্কোয়ার ওয়াই হবে, এরপরে বাকিটা গুণ করে দাও, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কি হচ্ছে এখানে এক্স ওয়াই এর স্কোয়ার, ক্লিয়ার? এখন আমরা এখানে এই লাইনটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে আছে minus three X Y square, আমরা পেয়েছি মাইনাস এক্স ওয়াই এর স্কোয়ার, শুধু একটা পেয়েছি, তার মানে আরও দুইটা এক্স ওয়াই স্কোয়ার আমাদের প্রয়োজন। তাহলে যোগ বা বিয়োগ করলে এই দুটা বিয়োগ করলে দেখো আমরা এটা পাই মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আর মাইনাস টু ওয়াই স্কোয়ার, যদি যোগ করি তাহলে কি পাবো minus three X Y square পাবো। এখন এই minus two X Y square পাওয়ার জন্য এর সাথে আমরা কত গুণ করবো, মাইনাস টু, এখানে এক্স আছে তার মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখন এটুকু গুণ করে দেখো minus two X Y square চলে আসতেছে, আর বাকিটা লাস্টটা কি করবো আমরা, এইটুকু আর এইটুকু গুণ করলে কি হবে প্লাস টু ওয়াই এর কিউব, ঠিক আছে? এখন দেখো এই লাইনটা আর এই লাইনটা যোগ বিয়োগ করে দেখো মিলে গেছে, সম্পূর্ণ মিলে গেছে, ঠিক আছে? তার মানে আমরা এখন কি পাচ্ছি, এই সবগুলো থেকে আবার এক্স মাইনাস ওয়াই যদি আমরা কমন নিই তাহলে এখানে পাচ্ছি কি X square plus X Y minus two Y এর হোল স্কোয়ার, ঠিক আছে? ওকে, তো আমরা এখন দেখবো এইটাকে ক্যালকুলেশন করে আরও ক্ষুদ্রতর মৌলিক উৎপাদক আকারে প্রকাশ করা যায় কিনা, ঠিক আছে। তো দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে টু ওয়াই স্কয়ার আর এখানে আছে কি এক্স স্কয়ার। তো এটা এটা গুণ করলে আমরা পাবো two x square y square. তো এটা যদি আমরা মিডিল টার্ম করি তাহলে কিন্তু করতে পারবো কিভাবে, দেখো এক্স মাইনাস ওয়াই এটা আমরা কি লিখতে পারি, এক্স স্কয়ার মাইনাস প্লাস আছে প্রথমে, তার মানে প্লাস আমরা লিখবো two X Y minus X Y, মানে দুই অক্ষে দুই, ঠিক আছে। এই দুইকে আমি আগে ভাঙা শিখাইছিলাম, প্লাস মাইনাস টু আর প্লাস মাইনাস ওয়ান হতে পারে, অর্থাৎ plus two minus two plus one minus one. তো আমরা এখানে দুই গুণ এক, দেখো দুই অক্ষে দুই, আর টু এক্স ওয়াই থেকে মাইনাস এক্স ওয়াই বাদ দিলে কি হয়, শুধুমাত্র এক্স ওয়াই হবে, প্লাস এক্স ওয়াই। তো এভাবে কিন্তু আমরা ইজিলি করতে পারি। ওকে, এখন দেখো এটা রেখে দিচ্ছি এক্স মাইনাস ওয়াই, আর এখানে আমাদের কি হচ্ছে, এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। কমন নিলে কি হয় আমাদের, এখানে এক্স পাচ্ছি আর এখানে আমরা কি পাবো প্লাস টু ওয়াই। আবার এখানে এক্স কমন নিলে এখানে এক্স কমন যাবে না, ওয়াই কমন যাবে। ওয়াই দেখো দুই জায়গায় আছে, ওয়াই কমন নিলে কি হবে এক্স, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে প্লাস টু ওয়াই, ঠিক আছে। অর্থাৎ এইখানে আবার এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে। এখন দেখো আবার সবগুলো থেকে, অর্থাৎ এই দুটো থেকে আবার টু ওয়াই কমন নিতে পারবো, এক্স প্লাস টু ওয়াই, প্রথমটুকু রেখে দিলাম এক্স মাইনাস ওয়াই, আর এখান থেকে এক্স প্লাস টু ওয়াই যদি আমরা কমন নিই তাহলে কি পাই এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তো পরের লাইন আমরা কি পাবো, দেখো এক্স মাইনাস ওয়াই কিন্তু দুইটা আছে, তো এক্স মাইনাস ওয়াই আমরা কিভাবে লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই এর whole square into X plus two Y, ঠিক আছে। ওকে, তো এটা কিন্তু এর প্রথম অংশের সমাধান। আরেকটা মজার ব্যাপার হলো এখানে এইটুকু অঙ্ক কিন্তু আরেকটা ওয়েতে দেওয়া আছে, এবং দেখো X square plus X Y minus two Y square, এইখান থেকে এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু এটা সমাধান হয়ে যায়, ঠিক আছে, সম্পূর্ণ সেম। দেখো এটুকু বাদ দিয়ে আমরা শুধু এই রাশিটা যদি লিখি তাহলে আমরা এই লাইন এইটুকু ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটা হবে এটার রেজাল্ট। তো তখন এর রেজাল্ট কি হবে, এই যে এটা X minus Y into X plus two Y. তো এটা আলাদা করে শেখানোর প্রয়োজন নেই, তোমরা এটা দেখেই এখান থেকে উঠাই নিতে পারো, শুধু অ্যান্সারটা চেঞ্জ হবে। অ্যান্সারটা কি হবে আমি বলে দিচ্ছি, X minus Y into X plus two Y হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।